প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার, ভালোবাসা এবং সালাম জানিয়ে আরম্ভ করতে যাচ্ছি বাংলা সাহিত্যের একেবারে নতুন আঙ্গিকে লেখা অডিও ভিজুয়াল অনলাইন উপন্যাস শনবিলের সূর্যোদয়। দক্ষিণ আসামের রয়েছে শনবিল, করিমগঞ্জ জেলায় এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিল শনবিল। এই শনবিল অঞ্চলের মানুষের জীবন সংগ্রাম, লোকবিশ্বাস এবং তাদের বেঁচে থাকা লড়াই এই উপন্যাসে প্রাধান্য পেয়েছে। উপন্যাসের প্রধান নায়ক নিলয় দত্ত একজন প্রযুক্তি বিশারদ, ডাটা বিশেষজ্ঞ। সে এসেছে এই অঞ্চলের মানুষের অনেক কিছু তথ্য ডাটায় রেকর্ডবন্দি করতে। তার সঙ্গে রয়েছে তানিয়া। তানিয়া পরিবেশ বিজ্ঞানী। তানিয়াকে ভালোবাসে নিলয়। প্রথম দিকে উপন্যাসে তানিয়া তাকে প্রত্যাখ্যান করেছিল। সে বিবাহে বিশ্বাস করত না। পরবর্তী সময়ে একজন শল্য চিকিৎসকের দ্বারা প্রাণিত হয়। ভোগবাদী পাশ্চাত্য জীবনবোধ থেকে সরে এসে ভারতীয় সংস্কৃতির আলোয় নিজেকে মানিয়ে নেয় এবং এই নিয়ে উপন্যাসের বিষয়। তানিয়া একজন আধুনিক শিক্ষিতা রমণী এবং নিলয় একজন আধুনিক ভারতীয় সংস্কৃতিতে গড়ে ওঠা আদর্শবোধের একজন পুরুষ। তাদের ভালোবাসার ভেতর দিয়ে, নানান চরিত্রের ভেতর দিয়ে শনবিল অঞ্চলের মানুষের জীবন কথা, জীবন সংগ্রাম তুলে ধরার চেষ্টা করছি, অন্তর্মোচন করার চেষ্টা করছি। তাহলে পড়ে নিচ্ছি এই পর্বের। হিজল গাছে মিঠে রোদ্দুর নাচছিল। শীতের রোদ্দুরে পরিয়ালি পাখিদের ঝাঁকে কিচিরমিচির শব্দ, যেন সিপাহী টিলা জেগে উঠেছে। তানিয়া মোবাইলে ক্রমাগত ফটো তুলছিল। স্কুল ফেরত কয়েকটি ছেলে মেয়ে এদিক ওদিক তাকিয়ে তানিয়ার ছবি দেখে থমকে দাঁড়িয়ে পড়েছে। তানিয়া তাদের ছবিও তুলল। দূর দূরে নীলতা নিলয় দত্ত দেখছিল হাঁসের দল তাড়িয়ে আসা এক মৎস্যজীবীকে। দূরে সিপাহী টিলায় জটলা বেঁধে কথা বলছিল বেশ কজন। সব নিয়ে একটা সুন্দর পরিবেশ।
স্বাধীনতার প্রথম বিদ্রোহী 134 নং রেজিমেন্টের সৈন্যরা এখানেই অবস্থান করেছিল, লাতু হয়ে এখানে এসেছিল, এরপর চলে যায় হাইলাকান্দির দিকে। সেই ইতিহাসের খোঁজে হয়তো কেউ এসেছে। এখন ফাল্গুনের বসন্তে মৃদু হাওয়া আর শনবিলের সাঁই সাঁই শব্দ সব মিলে এক স্বর্গীয় পরিবেশ। ডিঙি নৌকো নিয়ে মাঝিরা মাঝ দরিয়ায়। নীলয় দত্ত শনবিলের মাটি পরীক্ষা নিরীক্ষার জন্য একটি বাক্সে রেখে দিল। শনবিলে একটু বৃষ্টি হলে নানা মাছের ডিম এবং চটজলদি বাড়তে থাকে। মাছের ডিম খুব বেশি পাড়ে বৃষ্টির সময়। ভৌগোলিক অবস্থান, জলবায়ু, মানুষের জীবনধারা, তার লোকায়ত সংস্কৃতি সব নিয়ে নীলয় দত্তের কাজ। তাকে সব উৎসাহ দিচ্ছে তানিয়া। তানিয়া প্রায় চিৎকারে ডাকলে, "নীল, কি এদিক দেখে যাও, কিভাবে কি বকের দল খেলছে দেখো, আমি ছবি তুলছি, তোমার কাজে লাগবে।" তানিয়া বলল, "চলো এসো, আমরা শনবিলের জলে ডিঙি নৌকো চড়ে।" বলেই ডাকলো মাঝিকে। না না, স্টিমার বোট নয়। যে তানিয়া একসময় অস্বীকার করেছিল নীলকে, সেই পরিবেশ বিজ্ঞানী তানিয়া আজ নীলের কাছাকাছি। যে তানিয়া পাশ্চাত্য ভোগবাদী জীবনে ডুবেছিল, সে আজ ভারতীয় সংস্কৃতি পরম্পরা মেনে নিয়ে নীলয় দত্তের সব সময় সঙ্গী। তবে শনবিলের গ্রামে মাঝে মধ্যে গুটি বসন্ত হয়, তাতে গ্রাম্য মানুষের কবিরাজ নরেশ তাদের সুস্থ করে রাখে। সেই নরেশ কবিরাজ আর নেই। করোনাকালে তার মৃত্যু হয়েছে, সেই থেকে এখানের অবস্থা খুব ভালো নয়। তানিয়া পরিবেশ নিয়ে কাজ করছে, কিছু কিছু প্রজাতি বিলুপ্ত হয়ে যাচ্ছে, তাদের মাঝে উল্লেখ্য শকুন, কাক, চড়ুই। কেন হচ্ছে তানিয়া? শনবিলের জলে কি বিষ আছে? শনবিলের জল গবেষণাগারে পাঠিয়ে দিয়েছে। অনেক রাসায়নিক শনবিলের পার্শ্ববর্তী গ্রামে খেতে ব্যবহার করতে দেখা যায়, সেই জল বাহিত হয়ে শনবিলের জলে মিশে যায়, সেটাও হতে পারে। হিজল গাছ আর প্রকৃতি অপরূপা মনমোহিনী সৌন্দর্যের ভেতরও চাঁদের কলঙ্কের মতো শনবিলে কখনো কখনো মরা মাছ ভাসতে দেখা যায়। সে কি? আসে শনবিলের পাশের গ্রামে ধান ফসলের জমিতে পোকা মারার রাসায়নিক ঔষধের বিষ প্রক্রিয়া জলে বাহিত হয়ে চলে আসে শনবিলে। এই নিয়ে পরিবেশ বিজ্ঞানী তা নিয়ে পরীক্ষা নিরীক্ষার অন্ত নেই। কিছু মৎস্যজীবীর সঙ্গে দেখা, এর মাঝে রফিক, সালাম, জালাল, নিতাই, কৃপেশ তাদের কথা রেকর্ডবন্দি করেছে। বেশ কিছু রেকর্ড পাঠিয়ে দিয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে। তানিয়া একটি বিদেশি ফার্মের কাজ করছে পরিবেশ নিয়ে। নীলও এটা ডাটা ফার্মের ডাটা বিশেষজ্ঞ। নীলের সাথে এই নিয়ে কথা হচ্ছে। তার আগামী ফেব্রুয়ারি মাসে শনবিল উৎসব হচ্ছে, দেশ বিদেশে বিদ্বজ্জন আসবেন, দামেল নাচ হবে, স্মরণিকা বেরোবে। এই উপলক্ষে বই বেরোচ্ছে দু একজনের, সেই বিজ্ঞাপন সে দেখেছে, সেই বইগুলো সংগ্রহ করবে সে। অনুষ্ঠান 3 দিন হবে, 24, 25, 26 ফেব্রুয়ারি। আসাম বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব উদ্যোগ নিয়েছে। যাই হোক, তার কাজের কাজ হবে। শনবিলের সূর্যোদয় আপনারা দেখুন, শুনুন, আমাদের পরামর্শ দিন। এটি একটি পরীক্ষা নিরীক্ষামূলক উপন্যাস, অডিও ভিজুয়াল উপন্যাস তাকেই বলা হয়ে থাকে। যেমন আমরা দূরদর্শনে আমরা সাম্প্রতিক সময় দেখতে পাই ডকু ড্রামা, টেলিফিল্মের আধুনিক আঙ্গিক ডকুড্রামা বলা হয়ে থাকে, অর্থাৎ ডকুমেন্টের সঙ্গে নাট্যাংশ জুড়ে দিয়ে ডকুড্রামা। আমি শিলচর দূরদর্শনে 12-র অধিক টেলিফিল্ম ডকুড্রামার স্ক্রিপ্ট লিখেছি, চিত্রনাট্য লিখেছি, তাই এই বিষয়ে আমি অবগত আছি এবং টেলিভিশনের আমি বোর্ড মেম্বার ছিলাম শিলচর দূরদর্শনে, দুবার পি রিভিউ কমিটি ছিলাম। তাই প্রতিদিন যে পরিবর্তন হচ্ছে পৃথিবীতে, প্রযুক্তির পরিবর্তন হচ্ছে, আমরা করোনা পরবর্তী সময়ে একটা মিডিয়া জগতে নানান পরিবর্তন হচ্ছে, অনলাইন ম্যাগাজিন, অনলাইন কাগজ বেরোচ্ছে, সেইভাবে উপন্যাসের আঙ্গিক আমরা পরিণামিক হচ্ছে। আমি সেই আঙ্গিককে ধরার চেষ্টা করছি, অর্থাৎ যে কথা বলতে যাচ্ছি তার প্রামাণ্য তথ্য স্ক্রিনে আমার দেখার চেষ্টা করছি। যেমন সিপাহীটিলার এই দৃশ্যপটগুলো, শনবিলের দৃশ্যপটগুলো আমি স্ক্রিনে দর্শককে দেখাতে চেষ্টা করছি। শুধু কল্পনাকে কেন্দ্র নয়, কল্পনার সঙ্গে কিছু বাস্তব উপন্যাসকে রয়েছে। আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে, পরামর্শ দিন। Kabita Utsav AD Creation দেশে বিদেশে হাজার হাজার দর্শক দেখে থাকেন। এটা মূলত কবিতার চ্যানেল, তবু আমরা গবেষণামূলক অনুষ্ঠান পরিবেশন করে থাকি। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।